নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো আজকে সকাল সকাল ভিডিও নিয়ে হাজির। আজ হচ্ছে 23 শে জানুয়ারি, আর ঘুম থেকে উঠেই চা খেয়েছি, তারপরে দেখছি রাস্তায় আমাদের রান শুরু হয়ে গেছে। তো রান বলতে 23 শে জানুয়ারি আর 26 শে জানুয়ারি আমাদের এইখানে 15 থেকে 16 কিলোমিটার রান প্রতিযোগিতা হয়। তো অনেক যারা যারা ধরো এখানে পার্টিসিপেট করে তারা মানে প্রচুর, মানে অনেকজন অনেকজন। তো তারা এখান দিয়ে এই রাস্তা দিয়ে যায়। তো আমরা প্রত্যেক বছরই রাস্তার দুধারে দাঁড়িয়ে তাদেরকে মোটিভেট করি। তো আজও ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে, বিভিন্ন এজের রয়েছে। তো তাদের এই সাহস দেখে সত্যি খুব ভালো লাগছে। এই যে দেখো, এই দুটো মেয়ে যে গেল, একদম পুচকে বাচ্চা, আর আমরা সেই 7:30 8টা অবধি ঘুমোই। তো ব্যায়ামটাও করি না, মা বাবা এত বকে তারপরেও কিন্তু ব্যায়াম করি না। আর এদের দেখো, দেখেও ভালো লাগছে। তো দেখো আজকে 23 শে জানুয়ারি উপলক্ষে এই যে আমাদের এখানে রান প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আজ তো আরও একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে সরস্বতী পুজো। এই বছর আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, কারণ কিছুদিন আমরা অসহজ পালন করছিলাম তার জন্য। আর এবার ফাঁকা ফাঁকা লাগছে, কারণ প্রত্যেক বছরই সকালবেলাটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। নতুন শাড়ি পরা, ঠাকুরের পুজো জোগাড় করা, সব কিছুই। তো এই বছরটা না একটা অন্যরকম লাগছে, মানে মনে হচ্ছে কোনো কাজই নেই, অঞ্জলি দেওয়া নেই, মনটা খারাপও লাগছে যে অঞ্জলি দিতে পারবো না। তো কিছু করার নেই, এর পরের বছর হবে ভালো মতো। আর এই যে দেখো, সব থেকে মনে হচ্ছে ছোটো, এতক্ষণ যতজন দৌড়ে গেল তার থেকে মনে হচ্ছে এই বাচ্চাটাই সব থেকে ছোট্ট ছিল আর কি। তো যাই হোক, আজকে সরস্বতী পুজো, আবার 23 শে জানুয়ারি, একটা খুব সুন্দর একটা দিন আজকে। তো আজকে আমাদের যেহেতু বাড়িতে পুজো হয়নি এবং অঞ্জলিও হলো না, তো আমরা আজকে কিছুটা প্ল্যান করেছি। তো সেই প্ল্যানটা কি, তার জন্য তো আমার ভিডিওতে তোমাদের থাকতেই হবে শেষ অবধি। তো দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। এবার মনে হয় শেষের দিকে। তো যাই হোক, আমাদের যে প্ল্যানটা রয়েছে সেই প্ল্যানটা সাকসেস করার জন্য আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আর এই যে দেখো, আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক আর কি।
বাইপাসে আসতে খুব ভালো লাগে, আর এই বাইপাসের এই সুন্দর একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি। দেখো কি সুন্দর লাগছে না জায়গাটা, সবুজ সবুজ হয়ে আছে, আর উপরে আকাশটা দেখো খুব সুন্দর লাগছে এই জায়গাটা। মাঝে মধ্যেই এই বাইপাসে আসলে অবশ্যই এই জায়গাটাতে আমরা দাঁড়াই, তো একটু ফটোশ্যুট করি আর কি। আমরা যেখানে যাচ্ছি তো আমরা এটা দিয়ে গেলে শর্টকাটে পৌঁছাবো, ওই জন্য আমরা এই রাস্তাটাই আগে ধরেছি। তো বরকে বললাম যে চলো আমাকে একটু ভিডিও করে দাও। চলে এসেছি আমরা বেদুইনের পঞ্চব্যঞ্জনে। তো আমাদের সাথে আরও দুজন আছে, তো দেখার জন্য তোমরা প্রস্তুত তো? এই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই যে রিয়া, রিজু। তো আজকে আমরা চারজনে প্ল্যান করেছি যে দুপুরে লাঞ্চ করে তারপরে আমরা চলে যাব বর্ডার 2 দেখতে। তো সরস্বতী পুজোর দিন স্পেশাল একটা দিন, আর ওরা অর্ডার করেছিল হচ্ছে বিরিয়ানি, আর আমরা অর্ডার করেছিলাম থালি। তো আমাদের থালিটা এখনও এসে পৌঁছায়নি, কোথাও জ্যামে আটকে রয়েছে হয়তো। তো ওদের বিরিয়ানিটা খেয়ে একটু আমি টেস্ট করে দেখলাম, জাস্ট ওয়াও, দারুণ করেছিল। বেদুইনের বিরিয়ানি তো সবসময়ই ভালো। আর আমাদের থালি চলে এসেছে, আমি নিয়েছিলাম চিংড়ি থালি আর বর নিয়েছিল চিকেন থালি। তো এখানে অনেক রকমই সবজি ছিল, ডাল ছিল, তারপর পাঁপড় ভাজা ছিল, পায়েস ছিল, রসগোল্লা, একটা তরকারি, চাটনি, ব্যাস। তো যাই হোক, চলো এবার খাওয়া দাওয়া শুরু করা যাক, তারপর আমরা বেরিয়ে যেতে হবে। যথারীতি খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম, চারিদিকে জ্যান্ত সরস্বতী ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি কিন্তু শাড়ি পরিনি, কারণ অঞ্জলি দেওয়ার ব্যাপার ছিল না, ওই জন্য আর শাড়ি পরলাম না, চুড়িদার পরে এসেছিলাম আর কি। তো চলো, দারুণ লাগছে দেখো, সূর্যটাকেও নিয়ে নিয়েছি আমার ভিডিওতে। এবার আমরা যাচ্ছি হচ্ছে পিআরএম সেন্টারে। তো এখানকার শোটা ঠিক টাইমেই আছে 3টে থেকে, আর 6:30 শেষ হয়ে যাবে। আর ভেতরের দিকে মানে টাউনের মধ্যে যদি নিতাম তাহলে আমাদের শো টাইমটা একটু না অন্যরকম, মানে অন্য টাইমে হয়ে যাচ্ছিলো, আমাদের টাইমের সাথে অ্যাডজাস্ট হচ্ছিলো না। আবার রিজুর আবার সন্ধ্যেবেলা বিয়ে বাড়ি ছিল, বউ ভাত ছিল, বন্ধুর বউ ভাত ছিল, তো ওই জন্য ওখানে যেতে হবে ওকেও। তো আমরা ভাবলাম 3টের সময় ঠিকঠাক আছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে যাওয়া যাক বলতে এখন আমরা পাহাড়ে উঠবো, তো আমার সাথে তোমরাও চলো। ঘুরতে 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 আমরা পৌঁছে গেছি যেখানে আমাদের বাইক রাখে আর কি, সেই জায়গাটায়। আর এই জায়গাটা উঠতে বেশ পাহাড় পাহাড় টাইপের ফিল হয়, এর আগেও দেখিয়েছিলাম ভিডিওতে। তো চলো বাইক পার্কিং করা হয়ে গেছে। আর এই সুন্দর একটা লোকেশান,
জায়গাটা জাস্ট দেখো, এখান থেকে কি সুন্দর লাগছে দেখতে। এখান থেকে আমাদের মালদা টাউনের কিছুটা অংশ দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে সূর্যাস্ত যখন যাবে না তখন আরও ভালো লাগবে দেখতে। তো চলো একবার ওই পাশটা থেকে ঘুরে আসি, ওই দিকটা আরও সুন্দর।
চলো এবার আমাদের হাতে কিছুক্ষণ সময় আছে, তো আমরা তো এদিক ওদিক একটু দোকানগুলো ঘুরে দেখি, কিছু নেব না নেব সেটা পরের ব্যাপার। দেখতে তো কোনো অসুবিধা নেই, দেখতে তো আরও ভালো লাগে, যদি কিছু পছন্দ হয়ে যায় অবশ্যই নেব। তো চলো একটু এদিক ওদিক ঘুরে আসি। ওদেরকে বললাম তোরা ওদিকটা ঘুর, আমরা এদিকটা একটু দেখি যদি কিছু নেওয়ার থাকে। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে বেশ ভালোই ভিড়, ছুটি ছাটা। আবার নিচে দেখছি একটা রেস্টুরেন্ট করেছে, ওদিকেও ভাবলাম যাব। তো ওইদিকে সিনেমার টাইমও হয়ে যাচ্ছে, তো ওই জন্য ভাবলাম থাক এখন আর যাবো না, পরের দিকেই যাব। রাত্রিবেলা দেখতে আরও ভালো লাগবে। আর এই যে রেস্টুরেন্টটা একদম গ্রাউন্ড ফ্লোরে করেছে। তো দুজনে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর প্রথমেই যেটা দেখলাম কলকাতা বাজার সামনে আছে, তো চলো কলকাতা বাজার থেকে একটু ঘুরে আসি। ওই দিকটা ঘোরাঘুরি হয়ে যাওয়ার পর অনেকক্ষণ হয়ে গেছিলো, খেয়ে নিয়ে একটু বসার টাইম পাইনি, গাড়ি করে চলে এসেছি। তো ভেতরে মানে এসভিএফের এদিকটায় চলে এসেছি, একটু এসে এখানে বসলাম। হ্যাঁ, তারপরে আমাদের শো টাইম হয়ে যাচ্ছে, তারপরে ভেতরে যাব। তারপরে অবশ্যই রিভিউ তোমাদের দেবো আমাদের বর্ডার 2 সিনেমাটা কেমন লাগলো দেখতে। এখানে কিছু একটা হাসাহাসি চলছিল, আমি ওকে বলছিলাম আরেকবার দেখাও, এবার ও রিজুকে দেখাচ্ছে, তো ও কিছুতেই বলছে না আমি দেখাবো না, মানে অলরেডি একবার দেখানো হয়ে গেছে, তখন আমি ক্যামেরাটা অন করিনি। তো দ্বিতীয়বার আবার দেখালো, যে রিজুকেও আসলে দেখাচ্ছিল, হ্যাঁ, যে এভাবে সিনেমা দেখবো, একদম সামনের দিকে সিট হয়েছে, কিন্তু না ইয়ার্কি করছিল, আমাদের সিটটা পেছন দিকেই ছিল। তো চলো সবাই চলে এসেছি আমরা, এবার আমাদের ভেতরের দিকে যাওয়া যাক।
সিনেমা পর্ব শেষ, এবার বলি রিভিউ। দারুণ করেছে সিনেমাটা, ফ্যামিলি নিয়ে দেখার মতো। এবং এই পার্টটাতে ফ্যামিলিটাকে একটু বেশি ইনভলভ করেছে, যার কারণ আরও ভালো লাগলো। একটা মিলিটারি লাইফের বা আর্মি লাইফের, যারা আর্মিতে কাজ করে তাদের লাইফ স্টাইলটা কীরকম হয়, তাদের ফ্যামিলি মেম্বার্সরা, তাদের ওয়াইফ, তাদের বাবা মা, ভাই বোনেরা কীরকম করে থাকে, মানে সেটাই আরও তুলে ধরেছে এখানে। তো ওই জন্য আরও ভালো লাগলো। প্রথমের পার্ট মানে বর্ডার ওয়ানের থেকে এটা একটু আলাদা, এখানে ফ্যামিলিটা একটু বেশি ইনভলভ করা হয়েছে, তো ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলো। বরুণ ধাওয়ানের অ্যাক্টিং দারুণ দারুণ করেছে। তো চলো এখন অনেকটাই 6:30 বেজে গেছে, সন্ধে হয়ে গেছে। আর এই যে বাইরে থেকে এরকম লাগছে দেখতে রাত্রিবেলাটা। তো চলো আমাদের গাড়ি নিয়ে আসছে, আর বেশি বড় করবো না ভিডিওটা। আশা করি আজকে আমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর কেউ স্কিপ করে ভিডিও দেখবে না, টেনে ভিডিও দেখবে না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। নতুন যারা ভিজিট করছো চ্যানেলে তারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট রেখে যাবে, তবে আমি বুঝতে পারবো। টাটা।